যারা দুজুকি যারা বেহস্তি একরকম নয় আসাবুল জান্নাতি হুমুল ইজন যারা জান্নাতি তারা হইল সফল কাম এবার বলেন ও টামটা পশ্চিম পাড়া নোয়াবাড়ির মা পিলের বাবারা যদি দুজকি আর বেহস্তি একরকম না হয় বেহেশতিরা যদি সফল কাম হয় আমরা সবাই কি বেহস্তি হইতে চাই না দুজকি হইতে চাই হইতে চাই না দুজুকি হইতে চায় আল্লাহর একজন খাস বান্দা সে ডাক যে বলে আমি বেহস্তিও হইতে চাই না আমি হইতে চাই না বলে পাগলা রে তুমি বেহস্তিও হইতে চাও না দুজকীয় হইতে চাও না তুমি আবার কি চাও পাগলা কয় যে আল্লাহ আল্লাহস্থ বানাইছে যে আল্লাহ দুজক বানাইছে ওই আল্লাহ রে আমি পাইতে চাই জবান্ডা খুইলা জোরে জোরে আল্লাহ রে আমার বাড়ি কই উনি বলে আমার বাড়ি হইল ওই গিলান শহর মানিয়ে বাগদাদ নগরের পাশে জিলান শহরের মধ্যে এ পাগলা আল্লাহ তালা বেগাস এত মজা কইরা এত সুন্দর কইরা এত মায়া কইরা বানাইল তুমি কেন বেগাস্ত চাও না বলে না না আমি বেহাস্ত চাই না বেগাস্ত যে আল্লাহ বানাইছে আমি আল্লাহ পাকরাবু না আলমিনকে পাইতে চাই এ বন্ধুরা এ মুরব্বীরা এ যুবক ভাইরা সামনে একটা মাস আসতেছে যে মাসটার নাম রমজান মাস রমজান মাসে অনেক মানুষকে দেখবে এরা বেহেস্ত জান্নাতের আশা করে কি করে না প্রশ্ন করলে এদেরকে যদি বলা হয় তুমি কি বেহেস্ত চাও বলে হ্যাঁ বেহেস্তে চাই আবার দেখবেন বেহেস্ত চাই যে এই কয় এই বেটাটা রমজান মাস আসলে এক নাম্বারে এটা রোজা রাখে না এর বাইজান কেন রোজা রাখো না ও ভাই আমি রোজা রাখি না গ্যাস্ট্রিকের কারণে আলসারের কারণে ডায়াবেটিসের কারণে এই দুই একটা কারণে তুমি রোজা রাখো না কিন্তু রোজা যে রাখো না ইফতারের এক নম্বরে ব্যাটারে দেখা যায় বলে কেন আইলা বলে তুমি তো রোজা দান না বলে আমি এই জন্য আসছি রোজা যদি না হয় ইত্তার খাইতে ধরলা মানা করছে না নারে না বেহে যদি চাইতে চাও না আমাদের সাথে রোজা লাগবে রোজার সাথে হজ লাগবে জাকাত লাগবে ডান শটকা লাগবে ও বন্ধুর বন্ধুরে বন্ধুরে ইফতার নামক ওই খাবারটা রোজাদার ব্যক্তির জন্য কত বড় নিয়ামত আমি আস্তে আস্তে করে রমজান মাসের কয়েকটা ধারাবাহিক কথা বলবো যদি আপনারা শুনেন আমার কাছেও ভালো লাগবে কারণ আমরা আল এমন আমাদের কাজ হইল মানুষকে পর সামনে যে কাজগুলো আছে ওই কাজগুলো সম্পর্কে অবগত করে দেওয়া আমল করার দায়িত্ব আপনার আর ওই ইফতারের এত বরকত ওই ইফতারের এত রহমত আল্লাহর নবী বলেন দুনিয়া জমিনের মধ্যে প্রথম থেকে তৃতীয় রমজান পর্যন্ত ইফতার সামনে নিয়ে আল্লাহরে কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া না করে আমার আল্লাহ তালা বেজার হয়ে যায় আল্লাহর নবী রহমতের নবী আমার ডাক দিয়া কয় আল্লাহর কোনো বান্দা যখন প্রথম দিন ইফতারটা সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে আমার আল্লাহ তালার কাছে যেন বান্দা তার নিজের জন্য কোনো কিছু চায় দ্বিতীয় দিন বান্দা যেন তার মা বাবার জন্য কোনো কিছু চায় তৃতীয় দিন বান্দা যেন তার আহলে আওলাদের জন্য কোন কিছু চায় আর যদি না চায় আমার আল্লাহ তালা রাগ করেন এবার বলেন রমজান মাসে ইফতার সামনে নিয়ে দোয়া করলে যদি এত বড় হয় এখনো তো মানুষ দেখা যায় তার রমজান মাসে ইফতার নিয়ে দৌড়াদৌড়ি করে আর টানা করে রমজান মাসে ইফতার সামনে নিয়ে দোয়া করব দূরের কথা দোয়া করার সুযোগই তাদের কাছে থাকে না কোন রকম মসজিদে বলছে সম্মানিত রোজদারি গান ইফতার সময় ইফতার করে মুখের মধ্যে খেজুর মুখের মধ্যে পানি মুখের মধ্যে শব্দ শরবত মুখের মধ্যে খার ভালো ভালো খাবার দিতে দেরি হয় না নারে না ও পর্দার অন্তরালের মা বোনেরা যুবক বায়রা মুরব্বী বাবা জিরা ইফতারটা সামনে নিয়া সমস্ত পরিবার একসাথে হইয়া আল্লাহর দরবারে দোয়া করলে আমার আল্লাহ ইফতারের দোয়া কবুল করতে পারে কি পারে না আরেকটা কথা আরেকটা একটা যেন তোমার না হয় ঠিক আছে মনে রাখবা তুমি এখানে ডিস্টার্ব দিচ্ছ দুইবার তৃতীয়বার এলে সরম দিয়ালাম এই ইফতারের মধ্যে রহমত বরকত আছে না নাই? এবার আল্লাহর নবী রহমাতুল্লহির আলামিন নবী আমার জানিয়ে দেয় উম্মত শুনে নাও ইয়া রাসূলুল্লাহ কি শুনবো? নবী আমার বলে তুমি যখন ইফতার করো ইফতার করার সময় কমপক্ষে একটা খেজুর দ্বারা ইফতার করো। যদি না থাকে একটু দুধ দ্বারা ইফতার করো। যদি দুধ না থাকে সামান্য পানি দ্বারা তুমি ইফতার করো। ইয়া রাসূলুল্লাহ আমি করলাম। নবী বলে তুমি যখন ইফতার করলা ইফতার করার পর একটা খেজুর দ্বারা না হয় এক দুধ দ্বারা না হয় একটু পানি দ্বারা তোমার অপর ভাই কিপ্তার করাও এটা করাইলে আল্লাহ তালার অসংখ্য নিয়ামত পাইবা রহমতের ফেরত তারা সামনে দাঁড়ায় দাঁড়ায় মুস্কি মুস্কি হাসতে থাকে এবার বলেন নিজে ইফতার করবেন আপনার পার্শ্ববর্তী যে কোনো একজনকে আপনি একটু ইফতার দ্বারা সহযোগিতা করবেন এ ভালো কাজটা আমরা মুসলমান হিসেবে করার দরকার আছে না না গেল এক নাম্বার নিয়ামত রমজান মাসে দুই নম্বর নিয়ামত হইল আর একটা সেটা হইলো সালাতু চারাবি যেটার নাম লাইল কথা কই না ওই কিয়ামুল লাইল আপনারা আদায় করবেন করবেন বলো কেন কারণ আপনার বাকি জীবন আপনি অনেক গুণা করেছেন এ রমজান মাসটাকে আল্লাহর নবী ডাক দিয়া কয় সুমু ইয়াউম সুমু ইয়াউম তোমরা রমজান মাসে রোজার মাধ্যমে তোমাদের দিনটা কাটাও ওয়াকুমু লাইলুহা এবং তোমরা কিয়াম করে করে সারা রাত কাটায়া দাও আর এজন্য আমরা মুসলমানেরা কিয়াম করে রাত্র কাটাই বিশ টাকা তারাবির মাধ্যমে তবে সাবধান কিছু ইমানসুর কয়েকদিন পরে তোমরার কাছে চলে আসবো তারা তোমার বিশ টাকা তারাবিরে কাটটা আট রাকাত বানাইবো 12 রাকাত বানাইবে আদব থেকে সাবধান থাকবা হুজুর কেন কারণ আমরা জানি আমরা কাফর কাড়ে তেল্লা ফোরা এর আইছে আমরা ইবাদত কাট বল লাগা আমরা ইবাদত কেটে কাটতে 20 টাকা থামিরের আর 4 রাকাত আর 8 টাকাতে 4টা দিতাছে কথা কোন ঠিক কিনা এই জন্য আমরা একটা কথা তোমরা জানিয়ে দিতে চাই আমরা বিশ টাকার তারাবি আল্লাহর হাবিবের কাছে আমরা আল্লাহর কাছে তারাবি করব আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন রাতের আবাদতের মাধ্যমে আপনি আমাদের জীবনের মাফ করে দেন বিশ দিনের তারাবির মাধ্যমে আল্লাহ তালা বান্দার বিষ্ঠা নিয়ামত দান করে আপনারা হাদিস শরীফ তালাস করলে পেয়ে যাবেন বিশ দিনের তারাবির মাধ্যমে আল্লাহ তালা বান্দাকে কোন বিষ্ঠা নিয়ামত দান করে আল্লাহ আল্লাহ তিরিশ দিনের তারাবিতে আল্লাহ তালা বান্দাকে কোন বিশ তিরিশটা নিয়ামত দান করে কিন্তু নবী আমার ডাক দিয়া গ ওই তারাবির মাধ্যমে যখন তোমরা তোমাদের রাত্র অতিবাহিত করবা আল্লাহ তালা তোমাদের জীবনের গুণাগুলো মাফ করে দিবে বংশের কবর দাপ মাফ করে দিবে ও কোরবানি দেওয়া সবাব দান করবে মানুষকে দান সৎকা করার পরিমাণ সবাব দান করবে হজের সবাব দান করবে উমরার সবাব দান করবে এবার আপনারা বলেন আল্লাহ তালা তারাবিন নামাজ পড়লে যেহেতু এত বরক দান করবে আমরা সবাই রাতের বেলা তারা বেরে না করার দরকার আসে না না নিয়ামত রমজান মাসে সাহারি খাওয়া সাহারি ওই সাহারির মাঝে অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত নবী আমার আদায় তোমরা সাহারি যখন করবা ওই সাহারির মাধ্যমে খেজুর রাখবা খেজুর দ্বারা তোমরা তোমাদের সাহারি করবা তোমরা রাতের একটা অংশে যায় যখন সাহারি কইরা আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তালা সাহারির সময় তোমাদের দোয়াগুলা কবুল করে নেবে ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি বলেন না এই রমজানের অসংখ্য নিয়ামত আমরা পাইতে তাই আমাদেরকে আপনি ওই দান করবেন কিনা আল্লাহর হাবিব বলতেছে আল্লাহ তালার কাছে চাইতে জানলে আল্লাহ তালা কাউকে ফিরায় না তোমরাও যদি চাইতে জানো আল্লাহ তালা তোমাদেরকে ফিরাবে না এবার বলেন মা হে মাসের অসংখ্য সাউগাত অসংখ্য রহমত অসংখ্য বরকত অসংখ্য মাঘ ফেরাত কামনায় আমরা সবাই আল্লাহর কাছে সাওয়ার দরকার আছে না নাই ঘুরে বলেন দরকার আছে না নাই কিন্তু রমজান মাসে অন্যান্য দেশের মধ্যে বিভিন্ন মালের দাম কমে আর আমাদের সোনার বাংলাদেশে মালের দাম খালি বাড়ে কথা কয় না রে কি দইছে হ্যাঁ হ্যাঁ আই কুসি কাই দুইবার ব্যথা হইছে আমরা ওয়াজ বলেন কেন এটা আর কাম মালের দাম বাড়ে না কমে আমি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে বলবো আপনি বাংলাদেশের মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য এর চাইতে আর ভালো কোনো সুযোগ নাই বাংলাদেশের অসংখ্য মানুষ আপনারা ভালোবাসে যারা ভালোবাসে না এরও এখন আপনারা ভালোবাসব শুধু মাহে রমজান মাসে এই গরিব দুঃখী মানুষ যেন রমজানের সামানগুলা বেশি বেশি করে সুন্দর করে কিনতে পারে রমজান মাসে মালপত্রের দামগুলা একটু কমানোর ব্যবস্থা করে দেন কথা কোন ঠিক কিনা আর যারা ব্যবসায়ী ভাই আছেন অন্যান্য দেশে ব্যবসায়ী ভাইরা রমজান মাসে ব্যবসায়িক মালের মধ্যে লাভও করে না অল্প পুঁজিতে ব্যবসা করে শুধু মানুষকে মাল বিলে বিলে তারা ব্যবসা করে ফেলে কিন্তু আমরা দেশের ভাইয়েরা তেলের দামটা তেলটা রিজার্ভ করে তেলের দামটা বাড়াই দেয় বুটগুলা রিজার্ভ করে বুটের দামটা বাড়াই দেয় করে কি করে না ভাই দলেরা যদি আপনার আপনারা পাকের কাছে উত্তম ব্যক্তি হইতে চান তাহলে আপনারা এখন থেকে মালের দামটা কমাইয়া রমজান মাসে যারা রোজা রাখবে তাদেরকে একটু সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থা করে দেন আপনারা বলেন তারা যদি ব্যবস্থা করে দেয় আমার আল্লাহ তালা তারা কি ভালোবাসবো না খারাপ মনে করব হ্যাঁ আসতে পুষে আপনারা ভালোবাসব না খারাপ মনে করব আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য আমি আপনাদের সব ব্যবসায়ী ভাইদের কাছে বলবো আপনারা আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য সুন্দর কইরা মালপত্রের দামটা একটু কমাইয়া দেন এবার বলেন আমরা সবাই কম হওয়া চাই কি চাই না ব্যবসায়ী ভাইদের জন্য আপনার দোয়া করবেন ইনশাল্লাহ সবাই একটু দূরে সরি করেন আল্লাহ হোম হো মা যে মা দেবু হ্যাঁ আমরা সবাই হাজির হইলাম মায়ার নবীর মাহফিল চাই দে না মা দেনাভিয়ানা সাভিয়া না বা প্রিয় ব্যবসায়ী বা রাজ্যের রমদান মাসে মালপত্রের দাম বাড়াইবে একটু সাবধান হইবেন। দাম্পত্যের মধ্যে বেশি লাভ করার সময় সাবধান হইবেন কারণ এই ব্যবসাটাকে চাইলে জান্নাতে নিতে পারবে এই ব্যবসা চাইলে হাব জাহান দাহান্নামে নিতে পারবে এবার আমার আল্লাহ তাআলা কুরানুলকারী বলেন ইয়া আইয়ো আমানু হাল আজুলুকুম হলাতি জড়তি তুম যে কুম্মেন

লাগে অন্যান্য দেশের মানুষটা যেমন ভাবে রমজান মাসে মালের দাম কমাইয়া দেয় আমরার ব্যবসায়ী ভাইরা এমনভাবে মালের দামটা কমাইবে যেন রমজান মাসে গরিব দুঃখীরা কিছু ভালো ভালো খাবার কিনা খাইতে পারে আল্লাহ যেন আমাদেরকে সেই পথ চলাফেরা করারটা অফিস দান করে ধরে কোন বান্দার বাড়ি মধ্যে উনি বলে আমি জান্নাত চাই না জাহান্নাম না, জান্নাত বানাইছে যে আল্লাহ নাম বানাইছে যে আল্লাহ আমি ওই জান্নাত এবং নাম বানানোওয়ালা আল্লাহকে পাইতে চাও বলে তুমি আল্লাহকে কেমনে পাইবা আল্লাহকে কেমনে পাইবা পাগলা ডাক নিয়া করে রে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে দুনিয়ার জমিনে এমন কিছু কাজ করা লাগবে যে নেক কাদের মাধ্যমে আমার আল্লাহ তাআলা আমাকে একটা বার দেখা দিবে এবারে পাগলাটা দুনিয়ার জমিনের মধ্যে কান্না করতে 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 আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানায় ও দয় আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমাকে একটা বার কি দিদার নসিব করবানা পক্ষ থেকে একজন ওলামাইคารম একজন আলেমাইশা ওই বান্দার কাছে আবদার জানায় আল্লাহকে তুমি দেখবা কেমনে কারণ তোমার চাইতে শ্রেষ্ঠ যিনি ছিলেন হযরতে মুসা پیغمبر উনিও তো আল্লাহকে দেখতে পারেন নাই তুর পাহাড়ের মধ্যে যাওয়ার পরে হযরতে موسی پیغمبر তুর পাহাড় জয়লা সুরমা হয়ে গেছে তুমি কেমনে আল্লাহকে দেখবা তুমি তো দেখতে পারবা না পাগলা কই ঠিক আছে যে তো আল্লাহকে দেখব না আমি কাকে দেখব একবারে তুমি আমার বলো বলে বান্দা I. Ah, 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 ah. আল্লাহর নবীর হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর কোনো বান্দা মানুষের জন্য বেশি বেশি কাজ করে আমার আল্লাহ তালা ওই বান্দাকে কাল হাসরের ময়দানে সাক্ষাৎ প্রদান করাইবেন বলে তাইলে এটাই তো আমি চাই দুনিয়াতে যদি আল্লাহরে না পাই অন্ধকার কবরে যাওয়ার পরে পাইতে চাই এবার বলেন দুনিয়াতে যদি আমরা না পাই আমরা কবরে ওই মামলার দিদারা চাই কি চাই না আল্লাহ